ফার্স্ট টাইম নিজ থেকে হাজব্যান্ডকে একটা ফোন গিফট করছি। ভাবছিলাম একটা আইফোন কিনে দিই, আইফোন 16 না হোক অ্যাটলিস্ট 12 বা 13 প্রো এই টাইপের একটা কিছু নিয়ে দিই, বাট সেটাই হবে আসলে যেটা আপনার ভাগ্যে লেখা আছে। তো কি হলো আমাদের সাথে দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি Aiisha স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন আমি চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডকে একটা ফোন গিফট করতে। প্রথমে আমরা চট্টগ্রামের নিউ মার্কেটের 4th ফ্লোরে চলে গিয়েছি, যেখানে অনেকগুলো অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের অথরাইজড আর নন অথরাইজড দোকানগুলো ছিল। আমরা প্রথমে অফিসিয়াল দোকানগুলোতে যাচ্ছিলাম। ওপ্পো, ভিভো, রিয়েলমি অনেকগুলো ব্র্যান্ডের ফোন, আমরা টপ ফোন যেগুলো আছে ওদের সেগুলো চেক করে করে দেখছিলাম কোনটা ভালো। শুরুতে আমি ওপ্পোর এই দোকানটাতে গিয়েছি। ওদের ফোনগুলো আমার অনেক ভালো লেগেছে। ওদের ফোনের ফিচারগুলো খুব ভালো এসেছে, স্পেশালি এখন যে ডুয়েল ক্যামেরা ফিচারটা এসেছে। পরবর্তীতে দেখলাম যে ওটা ভিভোতেও আছে ডুয়েল ক্যামেরা ফিচারটা, রিয়েলমিতে ছিল না এটা। বাট ওপ্পোর যে ডুয়েল ক্যামেরাটা এটা খুব ভালো ছিল। বাট যেটা মেইন ক্যামেরা এটা আমার একটু কম ভালো লেগেছে। আমার মনে হয়েছিল এটা একটু বেশি সফট করে ফেলছিল, ফেসকে একটু বেশি ফর্সা করে ফেলছিল। মেবি এটা রাতের কারণে, যেহেতু আমরা গিয়েছিলাম একেবারে রাত্রিবেলা, তখন দোকানগুলো অলমোস্ট বন্ধ হয়ে আসছিল। আমি বারবার আমার হাজব্যান্ডকে ফোন দিচ্ছিলাম যে একটু আর্লি আসেন, আপনাকে একটা জিনিস দেখানোর আছে, একটা কাজ আছে নিউ মার্কেটে, তাড়াতাড়ি আসেন। উনি বারবার আমাকে কনফার্ম করার চেষ্টা করছিল কি কাজ আছে, বললে না হয় আসতাম আর কি। আমি বলছিলাম না কি কাজ সেটা, আমি বারবার বলছিলাম যে খুব তাড়াতাড়ি আসেন, আমি একটা কাজে এসে ফেসে গিয়েছি। প্রায় 2 ঘন্টা আমরা ওয়েট করার পর আমার হাজব্যান্ড এখানে এসেছে। এই 2 ঘন্টাতে আমি পুরা ফ্লোরের সবগুলা মোবাইলের দোকান দেখে ফেলেছিলাম। আর একটা আইফোন 13 ছিল যেটা আমার খুব ভালো লেগেছে। আর ওটার প্রাইস যত থাকে ততই ছিল, সেটা আমি বলতে চাচ্ছি না এখানে। বাট আমার হাজব্যান্ড আসার পর ও বলল যে একটু অন্য ফোনগুলো দেখি। রিয়েলমির একটা সেট আমরা আগে একবার চুজ করেছিলাম, তো সেটাও একটু দেখি। বাট আনফর্চুনেটলি ওই মডেলটা এখানে ছিল না। ওরা না এটা স্বীকারও করছিল না যে ওই মডেলটা ওদের কাছে নাই। ওরা বলছিল যে না না, এখানে যেগুলো আছে ওগুলোর মধ্যেই একটা হবে, এর বাইরে তো কোনো মডেল নাই। যাই হোক, বলতে বলতে আমরা ওনাকে বোঝাতে পারছিলাম না আমরা কোন মডেলটা চাচ্ছি, নামটাও আমরা ভুলে গিয়েছি। এর আগে আখতারুজ্জামানে আমরা গিয়ে ফোনটা দেখে এসেছিলাম। তারপর আমার হাজব্যান্ডের রিকোয়ারমেন্ট ছিল শুধুই স্টোরেজ, ওর ক্যামেরা বা অন্য কিছু খুব বেশি ভালো না হলেও চলবে, স্টোরেজ ভালো হওয়া দরকার, যেহেতু ও হেভি ওয়ার্ক করে।
তো আমি চাচ্ছিলাম যে ওকে আইফোনটা নিয়ে দিই। পাশে একটা আনঅফিসিয়াল ফোনের দোকান ছিল, ওখানে গিয়ে আমরা আইফোন সার্চ করছিলাম। প্রথমে আমি যে দোকানটাতে দেখেছি সেই দোকান থেকে সে নিবে না, পরবর্তীতে অনেক দেখে অনেক মার্কেটিং করে অনেক বাড়াবাড়ির পর সে মোটরোলা এই ফোনটা চুজ করলো। এটা ছিল মোটরোলা ফিউশন 15 মেবি, হ্যাঁ ওটাই মোটরোলা ফিউশন 15। এই ফোনটা খুব লাইট ওয়েট হওয়াতে আমার হাজব্যান্ডের এটা খুব বেশি চুজ হয়েছে, যার কারণে যেহেতু আমি যাকে গিফট করব তার চয়েস হলেই হলো, যার কারণে অবশেষে আমরা এই ফোনটা নিয়ে ফেলেছি। আর এটার প্রাইস ছিল 35K। অবশেষে তাকে ফোন নিয়ে দিতে পেরে আমিও খুব খুশি হয়েছি। আজকে এতটুকুই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।